আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমরা জানি 5ই সেপ্টেম্বর ভারতবর্ষের জাতীয় শিক্ষক দিবস। এই দিনটা মহাসাড়ম্বরে সারা দেশব্যাপী বিভিন্ন স্থানে পালিত হয় বা উদযাপিত হয়। এই দিনটার উদ্দেশ্য হলো শিক্ষক মহাশয়দেরকে বিশেষভাবে সম্মাননা জ্ঞাপন করা বা শিক্ষক মহাশয়দের জন্য যে একটা দিন বরাদ্দ আছে সেই ব্যাপারটাকে স্মরণ করা। যদিও শিক্ষক দিবস শিক্ষকের কাছে প্রতিদিন, কারণ অন্যান্য পেশাজীবী মানুষের থেকে শিক্ষকদের মর্যাদা অনেকাংশেই একটু অন্যরকম। বাসে ট্রেনে থেকে শুরু করে বাজারঘাটে অন্যান্য পেশাজীবী মানুষ তারা হয়তো অর্থের দিকে, সম্মানের দিকে অনেকটা আগিয়ে থাকলেও শিক্ষক ছাত্রের যে সম্পর্ক, এই সম্পর্কের স্বাদ অন্যান্য পেশাজীবীদের মধ্যে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তাই শিক্ষক হিসাবে শিক্ষকের কাছে তার প্রত্যেকটা দিনই কিন্তু শিক্ষক দিবস। কারণ শিক্ষককে প্রকৃত ছাত্র কখনোই অসম্মানিত তো করবেই না, বরং যথাসাধ্য তাকে সম্মানিত করার, তাকে সসম্মানে রাখার চেষ্টা করবে। তাই শিক্ষকদের উদ্দেশ্যেই ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান তিনি তার জন্মদিনটাকে উৎসর্গ করে গেছেন। সেটাই কিন্তু ভারতবর্ষের স্বাধীনতার কিছুদিন পর থেকে শিক্ষক দিবস হিসাবে পালিত হয়ে আসছে। এখন বিষয় হলো যে শিক্ষক দিবস তো জাতীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে পালন হবে, এটা ঠিক কথাই। তো আমি ওই বিষয়ে আলোচনা করছি না বা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জীবন বৃত্তান্ত বা তার আদর্শ, তার দর্শন এসব নিয়ে এই ভিডিওতে আলোচনা করছি না। আমি একটু অন্য দিকে আলোচনা করব। ইসলামে শিক্ষকদের মর্যাদা কতটুকু দিয়েছে বা শিক্ষকদেরকে আদৌ মর্যাদা দিয়েছে কি না, সেই ব্যাপারটা আমরা আলোচনা করব। চলুন সময় নষ্ট না করে আমরা মূল জায়গাতে চলে যাই। ইসলামের মূল যে ভিত্তি সেটা হচ্ছে কোরআনুল করিম, অর্থাৎ কোরআনের উপর ভিত্তি করেই ইসলামের অধিকাংশ বিধিবিধান নির্ধারিত। সেই কোরআন যখন অবতীর্ণ হতে শুরু হয়, সেই অবতীর্ণ হওয়ার শুরুতেই যে সমস্ত সেন্টেন্স প্রাথমিক পর্যায়ে প্রথম দিনে অবতীর্ণ হয়েছিল, সেখানে প্রথম যে ওয়ার্ড, সেই ওয়ার্ডেই বলা আছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। সেখানে বলা আছে ইকরা মানে পড়ো, অর্থাৎ কোরআনের প্রথম ওয়ার্ডটাই হলো পড়ো, পড়াশোনার ব্যাপারে। তাহলে পড়তে গেলেই একজন শিক্ষকের প্রয়োজন। পড়াশোনার তাকিদ কোরআনের প্রথম ওয়ার্ড থেকেই দেওয়া আছে। অতএব শিক্ষার সঙ্গে কোরআনের সম্পর্ক ওতপ্রোতভাবে প্রথম ওয়ার্ড থেকেই কিন্তু সেটা আমরা দেখে নিতে পারছি। সেই হিসাবে শিক্ষকেরও গুরুত্ব বা শিক্ষকেরও প্রয়োজনীয়তা কোরআন প্রথম ওয়ার্ড থেকেই স্বীকার করে নিয়েছে। সেই হিসাবে ইসলামে শিক্ষকের মর্যাদাকেও কিন্তু প্রথম থেকেই স্বীকার করে নেওয়া হয়েছে। তাই আমরা জেনে নেব যে কোরআন এবং হাদিস বা বিভিন্ন ইসলামিক স্কলার তাদের নজরে শিক্ষকের গুরুত্ব আসলে কেমন। চলুন আমরা এক এক করে সেগুলো আলোচনা করি।
আমরা জানি শিক্ষকরা হলো মানুষ গড়ার কারিগর। একজন শিক্ষার্থী প্রকৃত মানুষ রূপে গড়ে ওঠার পিছনে তার বাবা মার যেমন অবদান থাকে, শিক্ষকেরও ঠিক তেমন বৃহৎ ভূমিকা থাকে। মহান আল্লাহ তাআলা শিক্ষকদের মর্যাদা আলাদাভাবে দিয়েছেন, তাদের সম্মানে ভূষিত করেছেন। ফলে মুসলিম সমাজে শিক্ষক মাত্রই বিশেষ মর্যাদা এবং সম্মানের ব্যক্তি। শিক্ষাকে যাবতীয় উন্নয়নের চালিকা শক্তি হিসাবে বিবেচনা করা হলে শিক্ষকের ভূমিকা গুরুত্ব কিন্তু অপরিসীম। বলতে গেলে এদের কোনো বিকল্প নেই। পবিত্র কোরআন নাজিলের প্রথম আয়াতেই জ্ঞানার্জন এবং শিক্ষা সংক্রান্ত কথা বলা হয়েছে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা জ্ঞান অর্জন করো এবং জ্ঞান অর্জনের জন্য আদব শিষ্টাচার শেখো এবং যার কাছ থেকে তোমরা জ্ঞান অর্জন করো তাকে সম্মান করো। এটা হাদিসের একটা গ্রন্থ আল মুজামুল আসওয়াত নামক গ্রন্থে আছে। সমাজে শিক্ষকদের সম্মানের দৃষ্টিতে দেখার ঐতিহ্য ও রীতি বেশ প্রাচীন। শিক্ষা অনুযায়ী মানব চরিত্র ও কর্মের সমন্বয় সাধনই হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকিদ। হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহর পরে রসুলের পরে ওই ব্যক্তি সর্বাপেক্ষা মহানুভব যে জ্ঞান অর্জন করে এবং পরে তা প্রচার করে, অর্থাৎ শিক্ষক। ইসলামের চতুর্থ খলিফা হজরত আলী রাজিয়াল্লাহু আনহু শিক্ষকের মর্যাদা দিতে গিয়ে বলেছেন, আমি তার গোলাম যিনি আমাকে একটি হরফ অর্থাৎ অক্ষর শিক্ষা দিয়েছেন। তিনি চাইলে আমাকে বিক্রি করতে পারেন অথবা মুক্ত করতে পারেন, আবার চাইলে দাসও বানিয়ে রাখতে পারেন। খলিফা হারুন রশিদ তার ছেলের লেখাপড়ার ব্যাপারে খোঁজ খবর নেওয়ার জন্য শিক্ষক ইমাম আসমাই রহমতুল্লাহি আলাইহির নিকট খাদেম পাঠালেন। এই ঘটনাটা বাদশাহ আলমগীর বা ঔরঙ্গজেবের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য, সেই হিসাবে আমরা বিভিন্ন জায়গাতে প্রমাণ পাই। এবার কোনটা সঠিক বা কার ক্ষেত্রে ঘটনাটা সঠিক বা কার ক্ষেত্রে বেঠিক সেটা আরও গবেষণা সাপেক্ষ। কিন্তু ঘটনাটা হলো এরকম যে খাদেম গিয়ে দেখলো যে ইমাম আসমাই অজুর শেষে পা ধৌত করতেছেন আর খলিফার ছেলে তার পায়ে পানি ঢালছে। খলিফার নিকট এ সংবাদ পৌঁছালে তিনি ইমাম আসমাই রহমতুল্লাহি আলাইহিকে বললেন, আমি আপনার নিকট আমার ছেলেকে জ্ঞান ও উত্তম আদব শিখার জন্য দিয়েছিলাম। আপনি যদি আমার ছেলেকে এক হাতে আপনার পায়ে পানি ঢালা ও আর এক হাত দিয়ে পা ধুয়ে দেওয়ার আদেশ করতেন, তাহলে আমি খুব আনন্দিত হতাম। জাইদ ইবনে সাবেত রাজিয়াল্লাহু আনহু একবার তার সাওয়ারিতে ওঠার জন্য রেকাব অর্থাৎ সিঁড়িতে পা রাখলেন। তখন ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু রেকাবটি শক্ত করে ধরলেন। এমন সময় জায়েদ ইবনে সাবেত বললেন, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই, আপনি হাত সরান। উত্তরে ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহু বললেন, না, আলেম ও বড়দের, আলেম অর্থ জ্ঞানী, জ্ঞানীদের এবং বড়দের সঙ্গে এমন সম্মানসূচক আচরণই করতে হয়। খেলাফতের যুগেই ইসলাম প্রত্যেকের জন্য শিক্ষা বাধ্যতামূলক করেছে। শিক্ষাকে সহজলভ্য করতে তখন শিক্ষকের জন্য সম্মানজনক পারিশ্রমিক ও নির্ধারণ করা হয়েছিল। হজরত ওমর ও হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তাদের শাসন আমলে শিক্ষা ব্যবস্থাকে বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। তারা শিক্ষক ও ধর্মপ্রচারকদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থা করেছিলেন। আব্দুর রহমান ইবনুল জাউজি তার বিখ্যাত সিরাতুল উমরাইন গ্রন্থে উল্লেখ করেন, হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এর যুগে মুয়াজ্জিন, ইমাম ও শিক্ষকদের সরকারি ভাতা দেওয়া হতো। অতএব এখানেও শিক্ষকদেরকে বঞ্চিত করা হয়নি, বরং সম্মান দেওয়া হয়েছে। ওমর ইবনে আব্দুল আজিজ ও তার যুগে ইয়াজিদ ইবনে আবি মালেক ও হারেস ইবনে ইউ মজিদ আশআরি রহমতুল্লাহ আলাইহিকে ওই অঞ্চলে দিন শেখানোর জন্য নিযুক্ত করা হয়েছিল। বিনিময়ে তাদের জন্য সম্মানজনক পারিশ্রমিক ও নির্ধারণ করা হয়েছিল। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি ইসলামী জ্ঞান, তাকওয়া এবং খোদাভীতির দিক দিয়ে তার শিক্ষকের তুলনায় অনেক অগ্রগামী ছিলেন। এরপরেও তিনি কখনও তার শিক্ষকের সামনে বসতেন না, বরং বলতেন, আমাদের শিক্ষকের সামনাসামনি বসার অনুমতি দেওয়া হয়নি। ইমাম শাফেঈ রহমতুল্লাহ আলাইহি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এর অন্যতম শিষ্য ছিলেন। তিনি বলেন, আমি যখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এর সামনে কিতাবের পৃষ্ঠা উল্টাতাম, তখন অনেক ভদ্রতা ও বিনয়ের সাথে উল্টাতাম, খেয়াল রাখতাম যেন তিনি শব্দ পেয়ে কোনোভাবে বিরক্ত না হন। পবিত্র কোরআনেই হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত খিজির আলাইহিস সালামের ঘটনা সবিস্তারে উল্লেখ করা হয়েছে। হজরত মুসা আলাইহিস সালাম একজন নবী হওয়ার পরও খিজির আলাইহিস সালামের সব কথা ও আদেশ ধৈর্য সহকারে শুনেছিলেন। এই ঘটনা আমাদের জন্য শিক্ষণীয় হতে পারে। শিক্ষকদের মর্যাদার বিষয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সম্পর্কে বর্ণিত আছে, তিনি তার শিক্ষক হাম্মাদ রহমতুল্লাহ আলাইহির বসার দিকে পা বিছিয়ে বসতেও চাইতেন না। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি তার শিক্ষক আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে এতটা ভালোবাসতেন যে তার সন্তান মারা যাওয়ার পরও তিনি শিক্ষকের ক্লাসে উপস্থিত ছিলেন। পরিশেষে শিক্ষকদের মর্যাদার বিষয়ে আমাদের ভারতীয় উপমহাদেশের হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আমরা ছোট্ট করে তুলে ধরছি। শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির খাস ছাত্র ছিলেন। তাহলে ইমাম হুসাইন আহমদ মাদানী ছাত্র ছিলেন মাহমুদ হাসান দেওবন্দির। যখন শাইখুল হিন্দ মাহমুদ হাসান বা মাহমুদুল হাসান দেওবন্দিকে বন্দি করে ব্রিটিশ এবং মাল্টা দ্বীপে নির্বাসিত করে, তখন জাহাজে ওঠাচ্ছিলেন। তখন শাইখুল ইসলাম হোসাইন আহমদ মাদানী ও খাদেম হিসাবে তার সাথে যেতে চাইলেন। ইংরেজরা বললেন, তুমি তো আমাদের দৃষ্টিতে কোনো অপরাধ করনি, তাই তোমাকে কোনো ক্রমেই জাহাজে উঠাবো না। এই বলে তারা জাহাজ ছেড়ে দিল বা ছাড়তে উদ্যত হলো। তখন শাইখুল ইসলাম অর্থাৎ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ওস্তাদের বিয়োগ বেদনায় অস্থির হয়ে সমুদ্রে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন। ইংরেজরা তখন বাধ্য হয়ে তাকেও শাইখুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহির সঙ্গে জাহাজে তুলে নিলেন। ছাত্র এবং শিক্ষক যখন উভয়েই মাল্টা দ্বীপে নির্বাসনে, তখন সেখানে দুটি সমস্যা সৃষ্টি হলো। শীতের কারণে প্রচণ্ড ঠান্ডা, 2 নম্বর হচ্ছে রমাজান মাস থাকার কারণে খতম তারাবি অর্থাৎ তারাবি বলে একটা নামাজ রাত্রিবেলা সংঘটিত হয় রমাজান মাসে, এবং সেখানে পুরো কোরআন পাঠ করা হয় ওই নামাজের মধ্যে। যেহেতু ছাত্র এবং শিক্ষক উভয়েই কোরআনের হাফেজ ছিলেন না, মানে তাদের কারোরই কিন্তু কোরআন মুখস্থ ছিল না। এই অবস্থায় শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী চিন্তায় পড়ে গেলেন যে আমার শিক্ষক কখনোই কোরআন পাঠ পুরো শোনা ছাড়া তারাবি নামাজ পড়েননি, আর দ্বিতীয়ত এত ঠান্ডার মধ্যে কিভাবে আমার শিক্ষক অজু করবেন। এই দুটো সমস্যাকে নিরসনের জন্য তিনি একটা পাত্রের মধ্যে পানি নিয়ে নিজের কোলে রেখে দিতেন দীর্ঘ সময়, এবং সেটা হালকা গরম হয়ে গেলে শিক্ষক মহাশয়কে সেটা অজুর জন্য দিতেন। আর দৈনিক সকাল থেকে বিকাল পর্যন্ত তিনি যতটা পরিমাণ কোরআন পাঠ করা যাবে ওই নামাজের মধ্যে ততটা পরিমাণ তিনি মুখস্থ করতেন, প্রায় 20 পাতা মতো দিয়ে সেটাকে নামাজের মধ্যে পাঠ করে তিনি শোনাতেন। তো যাই হোক, এইভাবেই শিক্ষকের প্রতি ভালোবাসা প্রদর্শন করেছিলেন হোসাইন আহমদ মাদানী, অর্থাৎ আমাদের ভারতবর্ষের একজন স্বাধীনতা সংগ্রামী এবং ইসলামিক স্কলার। তো ইসলামে শিক্ষকের মর্যাদা খুব বেশি। শিক্ষক তাকেই বলা হয় যার কাছ থেকে আমরা একটা অক্ষর বা একটা বর্ণও শিখেছি। তাই শিক্ষকদের মর্যাদার বিষয়ে আমাদের প্রত্যেককে লক্ষ্য রাখা দরকার। ইসলাম অনুযায়ী যারা আমরা চলি তাদেরকে ইসলামের আদর্শের কথা মাথায় রেখে প্রতিটা শিক্ষককে মর্যাদা দেওয়া উচিত। আমরা অনেকেই হয়তো সেই রকম মর্যাদার প্রতি কোনো খেয়াল রাখি না, আর শিক্ষকের মর্যাদার প্রতি খেয়াল না রাখা হলো ইসলামের আদর্শের অবমাননা করা। তাই শিক্ষক দিবস পালনের মাধ্যম দিয়ে একদিন মাত্র শিক্ষকদের সম্মাননা দিলাম, আর বাকি দিনগুলো তাদের সেভাবে খেয়াল রাখলাম না, এটা কিন্তু ইসলামের আদর্শের পরিপন্থী। তাই একজন মুসলিম হিসাবে, একজন আদর্শ মুসলিম হিসাবে শিক্ষকের প্রতি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে সম্মান রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। সকলে আমরা সে চেষ্টা করব। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।